ইকমিক কুকার। আজকের দিনে রান্নাঘরে গ্যাস সিলিন্ডার এসে সময় যেমন বাঁচিয়ে দিয়েছে, তেমনি আঁচ ধরানোর হ্যাপা ধুয়ো থেকেও মিলেছে রেহাই। তারও কিছু পরে ভারতীয় বাজারে প্রেশার কুকার সহজলভ্য হওয়ায় তখনও সময় কিছুটা সাশ্রয় হয়েছিল, খাদ্য হয়েছিল স্বাস্থ্যসম্মত। আজ থেকে প্রায় শতাধিক বছর আগে, ঠিক করে বললে একশো পনেরো বছর আগে কলকাতা ও মফস্বলে রান্নাঘরে একক হাতে রান্নার জন্য চটজলদি কোনো উপায় ছিল কি? উত্তর হল ছিল, ইকমিক কুকার। একাধারে কুকার এবং চুল্লি।
ইকমিক দেখছি, নিচে না দিস. হ্যাঁ, তোকে খাওয়াবো একদিন ভাত আর আলু সেদ্ধ।
উদ্ভাবক ছিলেন ইন্দুমাধব মল্লিক। ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, বিজ্ঞানী, ডাক্তার, দার্শনিক, পর্যটক, মানে কি না ছিলেন। এখনকার বর্ষিয়ান খ্যাতিমান অভিনেতা রঞ্জিত মল্লিকের ঠাকুরদা ছিলেন ইনি। ইকমিক কুকারের একেবারে নিচের খোপে থাকত চারকোল বা অন্য কোনো জ্বালানি। ওপরের ফাঁক দিয়ে বসানো হতো একটা ধাতব সিলিন্ডার মাপমতো জল দিয়ে, তার মধ্যে খানচারেক বাটি দিয়ে টিফিন ক্যারিয়ার। বাটিতে ভাত, ডাল, সবজি আলাদা পদ হিসেবে পরপর সাজিয়ে রাখা যেত। এরপর বাইরের ধাতব পাত্রটির মাথায় সঙ্গে দেওয়া ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হতো। সবশেষে ধরিয়ে দেওয়া হতো আগুন। ব্যাস, এক ঘন্টার মধ্যে সেদ্ধ হয়ে সব খাবার রেডি। এমনকি মাংস পর্যন্ত রান্না হয়ে যেত। আগুনে জল বাষ্প হয়ে সব খাবার রান্না হয়ে যেত। এতে খাবার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। পুরীতে একবার ঘুরতে গিয়েছিলেন গবেষক ইন্দুমাধব। জগন্নাথের মন্দির দর্শন করতে গিয়ে তার নজরে পড়ল মন্দিরের হেসেল রোসা ঘরে। দেখলেন ঠাকুরের ছাপান্ন ভোগ রান্না হচ্ছে। সেখানে একটা বড় হাঁড়ি উনুনে চাপানো, তার ওপর আরেকটি চাপানো। এভাবে মোট সাত থেকে নটি হাঁড়ি পরপর ওপর ওপর বসানো। প্রতিটি হাঁড়িতেই ব্যঞ্জন রয়েছে। বিজ্ঞানীর মাথায় তখনই খেলে যায় যুগান্তকারী আইডিয়া। তার মনে হলো এইভাবে রান্না হলে পরিশ্রম বাঁচবে, বাঁচবে সময়, জ্বালানি সাশ্রয় হবে, খাদ্যগুণও বজায় থাকবে। উনিশশো দশ সাল, তখনও ভারতের রাজধানী কলকাতা। বাঙালি আবিষ্কারকের সৌজন্যে সেই শহরেই বাণিজ্যিকভাবে শুরু হয় ইকমিক কুকারের উৎপাদন। বাণিজ্যিক উৎপাদন শুরু হতেই বিপুল জনপ্রিয়তা অর্জন করে। বিশ শতকের কলকাতায়, ভারতেরও কোথাও কোথাও রান্না ব্যবস্থায় বিশেষ করে মেষের যুবকদের মধ্যে এর জনপ্রিয়তা বাড়তে দেরি হয় না। কারণ ছিল রান্নার সুবিধে, সময়ের সাশ্রয়, মাঝে আর হাত লাগাতে হতো না, নির্ঝঞ্ঝাট।
এক আঁচে তিন চার রকম রান্না করে ফেলা যেত এই কুকারে, ফলে সময় বাঁচত অনেক। পরবর্তীকালে ধীরে ধীরে জনপ্রিয়তা হারাতে থাকে ইকমিক কুকার। আধুনিক প্রেশার কুকার ও রান্নার অন্যান্য আধুনিকতর সরঞ্জাম তার স্থান দখল করতে শুরু করে। চুল্লির স্থান দখল করে নেয় রান্নার গ্যাস। এখনও খুঁজলে অনেক পরিবারে এই ধরনের কুকার পাওয়া যাবে হয়তো, তবে ব্যবহার অনেক অনেক কমে গিয়েছে বললেই চলে। কেউ হয়তো বিক্রি করে দিয়েছে, কোথাও বা ঠাঁই হয়েছে পুরনো বাতিল বাসন কোসনের ঢিপিতে বাঙালির এক সময়ের এই অসামান্য আবিষ্কারটি।